সমবাহু ত্রিভুজ সম্পর্কে আমরা জানব। যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর সমান, অর্থাৎ আমরা যদি এরকম একটা ত্রিভুজ অঙ্কন করি, এটা একটা ত্রিভুজ যার তিনটে বাহুই পরস্পর সমান, ধরে নিলাম আমরা এই বাহুটা, এই বাহুটা এবং এই বাহুটা পরস্পর সমান, অর্থাৎ সবগুলো বাহুই আমরা ধরে নিতে পারি এ। অর্থাৎ আমরা বলতে পারি যে এ সমান এ সমান সমান এ, অর্থাৎ তিনটে বাহুই সমান যে ত্রিভুজের তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো আমরা দেখব। তিনটি কোণ সমান এবং প্রত্যেকটি কোণের মান 60 ডিগ্রি। তাহলে সমবাহু ত্রিভুজের কোণের কোণগুলোও সমান, তিনটে কোণ পরস্পর, মানে এটা এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা পরস্পর সমান হবে এবং প্রত্যেকটা কোণের মান হবে হলো 60 ডিগ্রি। তাহলে প্রতিটা কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। এটা আমরা মনে রাখতে পারি যে প্রতিটা কোণের মান 60 ডিগ্রি, অথবা আমরা যদি চিন্তা করি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাহলে যেহেতু তিনটে কোণের সমান তাহলে আমরা 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে ভাগ করলে আমরা পাবো 3 6 18 60, অর্থাৎ প্রতিটি কোণের মান হবে 60 ডিগ্রি। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণ সমান এবং কোণগুলোর মান অবশ্যই 60 ডিগ্রি হবে। সমবাহু ত্রিভুজের মধ্যমা পরস্পর সমান, সমবাহু ত্রিভুজের মধ্যমা পরস্পর সমান এবং বিপরীত বাহুর উপর লম্ব। তাহলে সমবাহু ত্রিভুজ, এটা যদি একটা সমবাহু ত্রিভুজ চিন্তা করি আমরা, সমবাহু ত্রিভুজের মধ্যমাগুলোও সমান হবে। মধ্যমা হচ্ছে শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত যে দূরত্বটা সেইটা, এখান থেকে এইটুকু হবে, এটা থেকে এখানে মধ্যমা পরস্পর সমান হবে। তাহলে মধ্যমাগুলো, সমবাহু ত্রিভুজের মধ্যমাগুলো যে এখান থেকে, অর্থাৎ আমরা যদি চিন্তা করি যে এ বি সি, এখানে এ এটা ডি ধরি, এটা হলো ই, এটা হলো এফ, তাহলে এখানে মধ্যমা হচ্ছে হলো আমাদের এডি সমান বিএফ, এটাও মধ্যমা, সমান হচ্ছে সিএফ সি। সমবাহু ত্রিভুজের মধ্যমাগুলো পরস্পর সমান এবং বিপরীত বাহুর উপর লম্ব, এই যে এখানে লম্ব মানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার মানে সমবাহু ত্রিভুজের মধ্যমাগুলো পরস্পর সমান এবং বিপরীত বাহুর উপরে লম্ব। প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এ হলে পরিসীমা হচ্ছে 3a। তাহলে আমরা এখানে দেখলাম যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য যেহেতু এ, তাহলে বাহু আছে তিনটি, তার মানে এর পরিসীমা হচ্ছে, এখান থেকে আমরা যদি চিন্তা করি এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা বাহু, তার পরিসীমা হচ্ছে সবগুলো বাহুর যোগফল, তার মানে পরিসীমা হবে হলো 3a। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 3a। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3 divided 4 square। এটা আমরা একটু মনে রাখবো যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে √3 divided 4 square।